কেউ আপনার সঙ্গে কথা বলতে না চাইলে জোর করে তার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। সে যদি আপনার সবথেকে কাছের মানুষটাও হয়, তবুও তাকে বারংবার ফোন না করাটাই ভালো। আপনি যাকে প্রতিনিয়ত কাছের মানুষ ভেবে চলেছেন, সে হয়তো এখন আপনাকে আর কাছের মানুষটা ভাবে না। যাকে আপনি প্রিয় ভাবছেন, সে হয়তো এখন আর আপনাকে প্রিয় ভাবে না। মানুষ প্রতিনিয়ত বদলায়, এই কথাটাকে মেনে নিন আর এই বদলের সঙ্গে একটু একটু করে নিজেকেও বদলে ফেলুন। ভালোবাসাটা কখনো জোর করে হয় না, যেটা হয় সেটা শুধুমাত্র অভিনয়। জোর করে কখনো প্রেম জিনিসটা আসে না। তাই যে আপনার প্রেমে আসক্ত নয়, তাকে জোর করে বেঁধে রাখার কোনো প্রয়োজন নেই, সেটা চরম বোকামি। আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়ে ফেলেছেন, দয়া করে তার কাছে নিজের সম্মানটুকু আর হারিয়ে ফেলবেন না। কাউকে ভালোবাসাটা অবশ্যই ভীষণ জরুরি, কিন্তু তার সঙ্গে নিজের আত্মসম্মান বোধটাও ভীষণ প্রয়োজনীয়। দয়া করে সেটুকুও নষ্ট করবেন না। অবশিষ্ট যেটুকু আত্মসম্মান আছে সেটুকু নিজের করে রাখুন। ওইটুকু চলে গেলে একটা মানুষের আর কী বা অবশিষ্ট থাকে। কখনো যদি আপনি তাকে ফোন করেন, তার ফোনের স্ক্রিনে যখন আপনার ফোন নাম্বারটা বা আপনার ছবিটা ভেসে ওঠে, সে যখন ভাবে কি বিরক্তিকর, সেই সময়টুকুর অপেক্ষা নাই বা করলেন আপনি, তার আগেই নিজেকে সরিয়ে নিন। যেটুকু আপনার সম্মান আছে বা যেটুকু আপনার ভালোবাসা আছে, সেটুকু গুটিয়ে নিজের কাছে রেখে দূরে সরে আসুন। কাছের বন্ধু হয়, সারা জীবনের বন্ধু হয় না। কাছের প্রিয় মানুষ হয়, কিন্তু আজীবনের জন্য কোনো কিছুই স্থায়ী না, সব কিছুই ক্ষণস্থায়ী। জোর করে কখনো কোনো কিছু আপন করা যায় না। জোর করে আপন করার মানেই হলো নিজের জীবনকে নিজেই বিষিয়ে তোলা। প্রত্যেকটা মানুষের নিজস্ব পছন্দ অপছন্দতা রয়েছে, প্রত্যেকটা মানুষের নিজের শখ ভিন্ন। কারোর পছন্দের মধ্যে নিজেকে জোর করে ঢুকিয়ে ফেলাটা কিছুতেই উচিত না। আপনার সঙ্গে কথা না বলে যদি কোনো মানুষের দিব্যি দিন কেটে যায়, তবে জোর করে আপনারও তার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনি কাউকে ভালোবাসেন, খুব ভালো কথা, কিন্তু তার বিনিময়ে তাকেও আপনাকে ভালোবাসতে হবে। এখানে তো কারো জোর নেই না, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। ভালোবাসা জিনিসটা কখনো একতরফা হয় না, দুদিক থেকেই বাসতে হয়। আর যদি ভালোবাসাটা সম্পূর্ণ আপনার হয়, একাকিত্ব হয়, তবে তার উপর কারো অধিকার নেই, সেটা শুধুমাত্র আপনার। তার কৈফিয়ত আপনাকে কাউকে দিতে হবে না। আর বিশ্বাস করুন, একতরফা ভালোবাসার মজাটাই আলাদা। সেই পাগলামিটার শুধুমাত্র আপনার অধিকার। তার কোনো ভাগ দিতে হবে না, তার কোনো কৈফিয়ত দিতে হবে না, তাকে কখনো ছাড়তে হবে না, কখনো তাকে আটকাতেও হবে না। যেরকম আছে সম্পূর্ণ আপনার।
নিজস্ব। আপনি একজনকে খুব ভালোবাসেন, তার বিনিময়ে তাকেও আপনাকে ভালোবাসতে হবে, এই যে আকাঙ্ক্ষাটা, এটাই আমাদের একটু একটু করে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যায়। এক সময় সে আপনাকে পাগলের মতন ভালোবেসেছে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাই বলে কি আপনাকে সারাটা জীবন ভালোবেসে যেতেই হবে? হ্যাঁ, এটা অবশ্য সত্যি কথা, প্রকৃত ভালোবাসা কখনো হারিয়ে যায় না। কিন্তু তার ভালোবাসাটা যে প্রকৃত ছিল সেটা আপনি কেমন করে জানলেন, কেমন করে বুঝলেন? কেউ আপনার ফোনটা না ধরতে চাইলে কন্টিনিউ তাকে একভাবে ফোন করে যাওয়াটাকে কিছুতেই ভালোবাসা বলে না, এটাকে বলে বোকামি। মন যদি আপনার বেশি পাগলামি করে, নিজের মনটাকে ধরে একটা ঠাসিয়ে থাপ্পড় মারুন। থাপ্পড়টা একটু জোরে মারবেন যাতে মনের কানের বারান্দা গরম হয়ে যায়। যে আপনার কাছে থাকতে চায় না, আপনাকে ভালোবাসতে চায় না, তাকে নিয়ে তো টানাটানি করার কি আছে? ছেড়ে দিন তাকে, চুপচাপ হয়ে থাকুন, নিজেকে একটু সময় দিন। ঘুমানো, বই পড়া আর টিভি দেখা ছাড়া ফালতু কোনো কাজে আর মন দেওয়ার প্রয়োজন নেই। বেশ কিছুদিন না হলেও সামান্য কিছুদিন মোবাইলটাকে অফ করে দূরে কোথাও ফেলে রাখুন। এইসব করার ক্ষেত্রে দুটো ফল পাওয়া যাবে। কথাগুলো বড্ড বোরিং লাগবে, রাগের মাথায় সম্ভব না এসব কথা মেনে চলা, বাট কষ্ট করে হলেও ট্রাই করবেন, দেখবেন একটা টাইমে বুঝতে পারবেন যাকে আপনি পাগলের মতন ভালোবেসেছেন সে আপনাকে এখন আর পাত্তা দিচ্ছে না। এর মানে কি? কেন আজকে এসব হচ্ছে? উত্তর একটাই, অবশ্যই তার ভালোবাসার কোনো শর্ত ছিল, কোনো স্বার্থ ছিল, আর সেই স্বার্থ সিদ্ধ হয়নি বলে সে উধাও। এই কথাগুলো যে লোকেই আপনাকে বুঝিয়ে দেবে এমন কিন্তু নয়, নিজেও আপনি বুঝতে পারেন, কিন্তু আমাদের ভেতরে মাথা, আমার মন এতটাই উত্তপ্ত থাকে যে কারো কথা বোঝার মতন পারি না আমরা বুঝতে। তাই নিজেকে শান্ত করুন, কাউকে প্রয়োজন নেই আপনার, নিজে বুঝতে পারবেন কি হচ্ছে আপনার সঙ্গে, কি হতে চলেছে আপনার সঙ্গে। একটিবার ঠান্ডা মাথায় ভাবুন, সমস্ত উত্তর পেয়ে যাবেন। মানে এই নয় যে সে আপনাকে ভালোবাসে না, এমনও হতে পারে সে আপনাকে এখনো প্রচুর ভালোবাসে, কিন্তু আপনারই কোনো একটা ব্যবহারে বা আপনার দেওয়া কোনো যন্ত্রণার কারণে সে আপনার সঙ্গে এই সম্পর্কটাকে আর রাখতে চাইছে না, আর এগিয়ে নিয়ে যেতে চাইছে না এই সম্পর্কটাকে। একটা সম্পর্ক কেউ টিকিয়ে রাখবে কি রাখবে না, এইটা নির্ধারিত করার জন্য তার ইচ্ছেটুকুই যথেষ্ট। কারণ মনের ওপর কারো জোর নেই। কাউকে জোর করে নিজের কাছে রাখতে চাওয়া মানেই নিজের সম্মানটাকে তার সামনে বিলিয়ে দেওয়া, নিজেকে কুকুর প্রমাণিত করা। একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে নিজের জীবনটাকে অন্ধকার করে ফেলবেন না। হয়তো এর থেকে বেশি মূল্য আপনাকে অন্য একজন দেবে, যার কাছে আপনি ভীষণ প্রিয়। হয়তো তার কাছে আপনার এই ভাঙা মনটার দাম অনেক বেশি, অনেক বেশি হ্যাপি রাখবে আপনাকে।
সে আপনাকে ডিজার্ভ করে। তার জন্য খানিকটা হলেও নিজেকে বাঁচিয়ে রাখুন। যদি পারেন নিজেকে সেই মানুষটার জন্য ভালো রাখুন, কারণ আমাদের ভাগ্যে কি আছে আমরা কেউ জানি না।